বাংলাদেশ কি নীরবে ইউরোপীয় সামরিক ব্লকে ঢুকতে যাচ্ছে? একদিকে ইতালির সাথে ইউরোফাইটার টাইফুন নিয়ে অফিসিয়ালি নেগোসিয়েশন, অন্যদিকে নেদারল্যান্ডের সাথে ছয়টি আধুনিক ফ্রিগেট নিয়ে আলোচনা। মানেটা পরিষ্কার, মেজর ওয়েপনের ক্ষেত্রে বাংলাদেশ এখন ইউরোপীয় অপশনের দিকেই ফোকাস করছে। বাংলাদেশ নৌবাহিনীর সম্ভাব্য ফ্রিগেটগুলোর ডিসপ্লেসমেন্ট হবে তিন থেকে যা পাঁচ হাজার পাঁচশো টন। কিন্তু সমস্যা একটাই, প্রতিটি দেশ ফ্রিগেট বানায় নিজেদের চাহিদা অনুযায়ী, তাদের প্রয়োজন আর আমাদের প্রয়োজন এক নয়। আর এখানে best solution, off the shelf but configurable, genuinely multi vendor compatible frigate. আর ইউরোপে এটা সবচেয়ে সহজ। যদি সিগমা ক্লাস নেওয়া হয় তাহলে ট্যাকটিকস সিএমএস এনএস হান্ড্রেড বা কার্নোস রাডার সিএমএম ইয়ার বা ভিএল মিকাস্যাম সবকিছু নিজেদের মতো কাস্টমাইজ করা সম্ভব। অ্যান্টিশিপ মিসাইলে এক্সোকড ব্লক থ্রি আর সিআইডব্লিউএস হিসেবে সিরাম, যেটা ব্রাহ্মসকেও ধ্বংস করতে সক্ষম। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এবার সত্যিকারে ব্লু ওয়াটার নেভি হতে যাচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান।